আজকের নাটক-জামদানি/রচনা- বনানী মুখোপাধ্যায়, অভিনয়ে সোমা সরকার, জয়া মণ্ডল, ডালিয়া হালদার। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী।
রিনাদি, রিনাদি, মা এখনো ফেরেনি? ও রিনাদি।
আমাকে ডাকছো?
হ্যাঁ বলছি, মা এখনো ফেরেনি?
না গো, এখনো ফেরেনি।
ও, ফোন করেছিল?
না তো, তুমি চিন্তা করো না, এক্ষুনি এসে যাবে।
আজ তো মায়ের কি যেন একটা আছে, তাই না?
আমি ঠিক জানি না গো।
এটা কিন্তু ঠিক হলো না রিনাদি। আমি জানি তুমি সব জানো, সব খবর রাখো, কিন্তু চুপ করে থাকো সব সময়। কেন গো, ভয় পাও?
ওমা, সে কি, ভয় পাবো কেন? আমি সত্যি জানি না গো।
তো মা এখন কোথায় গেছে সেটা তো জানো।
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি। একটা মহরতে অনুষ্ঠান আছে, আর একটা সিডি বেরোচ্ছে, কার তা জানি না, সেইটার উদ্বোধন, আর তারপর তারপর উর্বশী থেকে ঘুরে আসবে।
তারপর উর্বশী, ও সে মহিলাদের নাম করা বিউটি পার্লার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে কি হলো, ওরকম করে কি দেখছো? আমি নিজে সেখানে যাই না বলে কি কিছুই জানি না নাকি? আশ্চর্য তো।
তা গেলেই তো পারো, তুমি তো এমনিতেই সুন্দর, আরো সুন্দর হয়ে যাবে।
দরকার নেই বাবা, তুমি বরং যেও মায়ের সঙ্গে।
আরে গেছিলাম তো একদিন, ওরে বাবা, চারদিকে সবাই রং মাখছে গো, দেখতে দেখতে ঘুমিয়েই পড়েছিলাম। অতক্ষণ বসা যায় নাকি?
বাবা, একেবারে ঘুমিয়ে গেলে? হ্যাঁ, লোকে কি বলবে গো? যাকগে যাকগে, শোনো না, এখন কিছু আমায় খেতে দেবে?
হ্যাঁ,
বড্ড খিদে পেয়েছে।
হে মা, ছি ছি, দেখেছো, কথা বলতে বলতে খেতে দেওয়ার কথাই ভুলে গেছি। কি খাবে বলো? মাছের চপ করেছি, দেবো? চা দিয়ে খুব ভালো লাগবে।
তুমি যা করে দেবে আমি তাই খাবো।
আর সে তো জানি, তুমি তো কোনো কিছুতেই না বলবে না, খুব লক্ষ্মী মেয়ে।
তুমিও খুব লক্ষ্মী রিনাদি। এতদিন দেখছি তো, একদিনের জন্য তুমি অন্যরকম হলে না। আসলে জানো তো, তুমি বাড়িতে আছো বলেই মা এত নিশ্চিন্তে থাকে।
হুম, ঠিক আছে ঠিক আছে বাবা, আর সুখ্যাতি করতে হবে না। তুমি যাও, হাত মুখ ধো, জামা কাপড় পাল্টে নাও, আমি খাবার নিয়ে যাচ্ছি।
ওকে।
সত্যি বাবা, কে বলবে এই মেয়ে কলেজে পড়ায়, সব সময় যেন সেই ছোট্ট ঝিমলি। এই নিশ্চয়ই দিদি এসে গেছে। আসছি আসছি।
ঝিমলি কলেজ থেকে এসেছে রিনা?
হ্যাঁ, অনেকক্ষণ এসেছে দিদি।
ও রেডি হয়ে গেছে?
তা তো বলতে পারবো না, এই মাত্র আমার কাছে খাবার চেয়ে ও উপরে গেল।
ও, তাহলে তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে দে, আমরা তো আবার বেরোবো না।
হ্যাঁ হ্যাঁ,
কি হলো, কি দেখছিস?
আপনাকে কি সুন্দর লাগছে দিদি, হ্যাঁ একেবারে যেন মা সরস্বতী। চুলটা দারুণ বাঁধা হয়েছে।
হ্যাঁ, আসার সময় একেবারে বেঁধেই এলাম। এখন আর নিজে ঠিক চুলটা ম্যানেজ করতে পারি না রে।
ভালোই করেছেন দিদি, যা বড় চুল আপনার, একা কি সামলানো যায় নাকি?
ঠিক আছে ঠিক আছে, খাবারটা নিয়ে আয়, আমাকে একটু কফি this.
হুম, আচ্ছা
আমি যাচ্ছি ঝিমলির ঘরে।
ঠিক আছে দিদি।
কি রে, তুই এখনো শুয়ে শুয়ে বই পড়ছিস? কখন যাবি? আমার তো সাজগোজ হয়ে গেল, আর তুই কিছুই করিসনি এখনো।
তুমি তো জানো মা, ওসব সাজগোজ আমার ভালো লাগে না। আমি যেমন আছি আমাকে তেমনই থাকতে দাও না।
ও আবার কেমন কথা, আমি তো তোমার ভালোর জন্যই বলছি ঝিমলি, তোমার বয়সের মেয়েরা না সেজে থাকে বলো।
তুমি বোধহয় মাঝে মাঝে ভুলে যাও মা, আমি যেখানে কাজ করি সেখানে তোমার মতো করে সাজা যায় না। It's a noble profession মা।
তার মানে তুমি কি বলতে চাইছো আমি যে কাজটা করি সেটা নোবেল নয়?
কে জানে, তবে গ্ল্যামারাস এটা ঠিক। আমি কলেজে পড়াই মা, কলেজে পড়াই, সেখানে তোমার মতো করে সাজা যায় না।
আমার মতো করে সাজা মানে তুমি ঠিক কি বলতে চাইছো বলো তো?
ধুর বাবা, কিছু বলতে চাই না, তুমি যাও তো কাপড়টা চেঞ্জ করে নাও, আমি রেডি হচ্ছি।
ঝিমলি মা, আজকের দিনটা একটু ব্রাইট সেজো কেমন?
কেন বলো তো, আজকে কোনো স্পেশাল ডে নাকি?
ও মা, তুমি ভুলে গেছো আজকে সমরেশ সেন যে প্রেসকে ডেকেছেন, এই প্রথম উনি আমায় নিয়ে ছবি করবেন। তাই?
So what?
So what মানে ভারতের বেস্ট ডিরেক্টর বাংলার বেস্ট অ্যাক্ট্রেসকে নিয়ে ছবি করবেন, এটা একটা স্পেশাল ডে হবে না?
কি জানি, আমার তো মনে হয় তোমার কাছে every day is a special day.
তোমার আজ কি হয়েছে ঝিমলিমা, এরকম রাফলি কথা কেন বলছো?
কই না তো, রাফলি কথা বলিনি তো। সত্যিই তো, তোমার তো রোজই কিছু না কিছু ফাংশন থাকে, সে ছোটবেলা থেকেই দেখে আসছি তো।
তুমি কি কিছু মিন করতে চাইছো?
আরে না না, মিন করবো কেন? তুমি একজন ফেমাস অ্যাক্ট্রেস, তোমার তো এরকম ব্যাপার স্যাপার থাকবেই মা।
সত্যি করে বলো তো, আজ তোমার যাবার ইচ্ছে আছে না নেই?
না নেই, একদম নেই। তোমার ওইসব পার্টি টাটিতে যাওয়ার ইচ্ছা আমার কোনোদিন ছিল না, আজও নেই।
সেটা আগে বললেই পারতে।
কি হতো বলে, মানুষ তো তার নিজের ইচ্ছের বিরুদ্ধেও কাজ করে, আমিও না হয় তাই করলাম। যাও তো তুমি চেঞ্জ করে নাও। ফর গড সেক মা, আজ একটা অন্তত সাদা শাড়ি পরে যেও কেমন?
সাদা?
আমি তো কালো জামদানিটা পরবো বলে ঠিক করেছি।
কেন কালো কেন? তোমার তো একটা দারুণ সুন্দর সাদা জামদানি আছে, আমিই তো তোমায় দিয়েছি লাস্ট পুজোতে। ওটা পরো না মা, ওটা তো তোমার দারুণ লাগে। কি হলো, কথাটা তোমার পছন্দ হলো না নাকি?
না মানে আসলে কি জানো, সাদা পরাটা এখন আর ঠিক হ্যাবিট নেই, তাই।
তাই নাকি অন্য কোনো কারণ আছে?
অন্য কারণ আবার কি?
বলবো, রাগ করবে না তো? আসলে কি জানো, সাদা পরতে তুমি ভয় পাও। তোমার মনে হয় সাদা পরলে বোধহয় তোমার আসল বয়সটা বেরিয়ে পড়বে।
ঝিমলি, এটা কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
দেখলে দেখলে তো তুমি কেমন রেগে গেলে। এক সময় কিন্তু তুমি সাদাই পরতে মা, সবাই বলতো the lady in white. মনে পড়ে তোমার নাম দেওয়া হয়েছিল শ্বেত শুভ্র শুভজা, মনে পড়ে মা? আমি তো দেখিনি, ম্যাগাজিনে পড়েছি, আমার খুব ইচ্ছে করে।
ঠিক আছে, সে না হয় অন্যদিন পরা যাবে।
তাহলে বরং তুমি আজ একাই যাও মা।
শুধুমাত্র সাদা কাপড়টা পরবো না বললাম বলে তোমার রাগ হয়ে গেল ঝিমলি।
না, রাগ নয় মা, কষ্ট, কষ্ট হয় আমার। তোমাকে একটু মায়ের মতো দেখতে চাই আমি, নায়িকার মতো নয়। কিন্তু তুমি তুমি তো মোটে তোমার ওই গ্ল্যামারাস ইমেজ থেকে বেরোতেই চাও না।
তোমার কি হয়েছে ঝিমলি, এইভাবে কেন কথা বলছো?
কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি। আমার না অনেক দিন মনে হয়েছে তোমাকে কিছু কথা বলবো, কিন্তু বলা হয়নি।
বেশ তো বলো।
জানো মা, আমার বুকের ভেতর একটা ছবি আঁকা আছে, সেটা মাঝে মাঝে আমার চোখের সামনে এসে যায়, যদিও সেটা খুব পরিষ্কার নয়। কি ছবি জানো?
কি?
3 বছরের আমাকে নিয়ে তুমি সমুদ্রের ধারে বসে আছো, আর বাবা জলের উপর দাঁড়িয়ে ছবি তুলছে।
থাক না ঝিমলি ওসব কথা, প্লিজ।
তারপর তো সব এলোমেলো হয়ে গেল, তোমাদের ছাড়াছাড়ি হয়ে গেল, বাবা আবার বিয়ে করলো, আর তুমি তুমি আমাকে সেই কত দূরে দার্জিলিংয়ে পাঠিয়ে দিলে।
ও
একেবারেই নিশ্চিন্ত হয়ে গেলে তুমি, তাই না?
প্লিজ প্লিজ।
আচ্ছা মা, তোমার একবারও মনে হলো না অত দূরে ওইটুকু মেয়ে কি করে একলা একলা থাকবে? একটু মনে হলো না? না
হয়েছিল ঝিমলি, হয়েছিল। তোমাকে হস্টেলে রেখে যখন বাড়ি ফিরে এলাম, আমার মনে হয়েছিল এটাই জীবনের শেষ, আর কিচ্ছু রইল না আমার। চারদিকে শুধু তোমার জামা, তোমার খেলনা, তোমার ছবি, শুধু তুমি, তুমি আর তুমি। তোমার ছোট্ট বালিশটাকে বুকের ভেতর নিয়ে শুধু কেঁদেছি ঝিমলি, শুধু কেঁদেছি।
ব্যাস, আর তারপরে ব্যস্ত হয়ে গেছো তোমার নিজের জগতে। একটার পর একটা ছবিতে সাইন করেছো আর নাম যশ অর্থের আড়ালে বুকের ভেতরে কান্নাটাকে মুছে ফেলতে চেয়েছো।
ও ঝিমলি,
আমি আমার মাহারা জীবনটাকে কিন্তু মুছে ফেলতে চাইনি মা। ওই জীবনটাতেই তো কেটে গেছে আমার কতগুলো বছর। কলেজ শেষ করে তবেই তো আসতে পেরেছি তোমার কাছে। আচ্ছা, কলেজটা তো তুমি আমাকে এখান থেকে পড়াতে পারতে মা।
পারতাম না ঝিমলি, পারতাম না। আমি যে পরিবেশে বাস করি সেখান থেকে তোমার পড়াশুনো হতো না। ভেবেছিলাম গ্র্যাজুয়েশনের পরে তুমি তো খানিকটা ম্যাচিওর হবে, তখন এখান থেকে এসে এমএটা করবে।
কিন্তু আমি যদি বলি তুমি ইচ্ছে করেই আমাকে এখানে আনোনি, তুমি ডিনাই করতে পারো মা?
কি বলছো তুমি ঝিমলি? আমি তোমাকে ইচ্ছে করে আনিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে করে, ইচ্ছে করে আনোনি তুমি। তোমার ভয় হতো মা, যদি লোকে জেনে যায় যে তোমার এত বড় একটা মেয়ে আছে, তাহলে যে তুমি বুড়ি হয়ে যাবে মা, তোমার গ্ল্যামার কমে যাবে।
ও নো,
তুমি যে বড্ড সুন্দর মা, তুমি বাংলার মোস্ট বিউটিফুল হিরোইন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তাই। ছোটবেলা থেকে আমি শুনেছি আমি খুব সুন্দর। এই সুন্দর সুন্দর শুনতে শুনতে আমি বড় হয়েছি। যখন ছবিতে কাজ করতে এলাম তখন শুনলাম আমার মতো সুন্দরী নায়িকা বাংলা ছবির জগতে এর আগে আসেনি। আমার ভালো লাগতো ঝিমলি, ভালো লাগতো, আমি এনজয় করতাম। তারপর তুমি যখন একটু বড় হলে সবাই বলতো আপনি ওর মা, আপনাকে দেখলে মনে হয় ওর দিদি।
Yes yes, that very word, দিদি, বড় বোন। হোস্টেলে থাকতে থাকতে যখন শুনতাম তোর মাকে দেখে মনে হয় তোর দিদি, তখন আমার মনে হতো কেন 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 মা মনে হবে না, কেন শুধু দিদি মনে হবে? হ্যাঁ, তুমি এনজয় করতে, তুমি আনন্দ করতে মা গো। যখন ওই আনন্দের ছোঁয়ায় খুশির আবেগে তোমার মুখটা লাল হয়ে যেত না, তখন তখন ওই লাল রঙের আগুনে আমার বুকের ভেতরটা পুড়ে ছাই হয়ে যেত মা, পুড়ে ছাই হয়ে যেত।
এসব তুমি কি বলছো ঝিমলি, কি বলছো?
বলছি বলছি, তার কারণ তোমার জন্য আমার বড্ড ভয় করছে মা।
আমার জন্যে?
হ্যাঁ মা, তোমার জন্য। কাল মাঝরাত্রিরে আমার ঘুম ভেঙে গেছিল, তোমার ঘরে আলো জ্বলছিল। আমি জানলা দিয়ে দেখলাম তুমি চুপটি করে ড্রেসিং টেবিলের সামনে বসে আছো, এক দৃষ্টিতে দেখছো নিজেকে। কখনো চোখের পাতায় হাত দিচ্ছ, কখনো গালে, কখনো গলায়।
ঝিমলি কি বলছো?
ওই দাগগুলো না আর মুছে যাবে না মা, তুমি মানো আর না মানো, ওটা তোমার বয়সের দাগ। তোমার বয়স হয়ে গেছে মা। ওই বলিরেখা ভগবানের দোয়া।
ও দাগ কখনো যায় না, ড্রেসিং টেবিলে থরে থরে সাজিয়ে রাখা বিদেশি ক্রিমেতেও যাবে না। আসলে কি জানো, কোনোদিন মা হতে চাওনি তো, তাই ওই দাগগুলো তোমার চোখেই পড়েনি।
ঝিমলি please stop it, stop it Jhimli, stop it. অনেক হয়েছে, অনেক বলেছ তুমি, আর না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কনফেস করছি, আমি বয়সটাকে মেনে নিতে পারিনি, কারণ যে সমাজের উঁচু সিংহাসনটায় আমি বসে আছি না, তার চারদিকে শুধুই রূপ, তোমার ভাষায় শুধুই গ্ল্যামার, সেখানে ওই বুলি দেখার কোনো জায়গা নেই। তাই তাই তোমাকে দূরে সরিয়ে রাখতে হয়েছে। তাই তাই তোমার দিদি হয়ে থাকতে চেয়েছি আমি, মা হয়ে নয় ঝিমলি, মা হয়ে নয়।
কিন্তু আমার যে মা হতে ইচ্ছে করছে। আমি জানি মা, জানি তুমি আমার বিয়ে দিতে চাও, কিন্তু দিবার সাহস তোমার নেই। একটা ছোট্ট বাচ্চার দিদা হবার মতো সাহসও তোমার নেই।
ঝিমলি, এটা কিন্তু খুব বেশি হয়ে যাচ্ছে।
তোমাকে একটা কথা জানিয়ে দিচ্ছি পরিষ্কারভাবে মা, আমি নেক্সট সোমবার বিয়ে করছি আমাদেরই কলেজের প্রফেসর সুপ্রতিম সেনকে।
কি বলছো? মানে?
আরে না না, তোমাকে কিচ্ছু করতে হবে না, আমরা রেজিস্ট্রি করব। না গো মা, তোমাকে কালো জামদানি ছেড়ে লাল পাড় গরদ পরতে বলবো না, কোনোদিন বলবো না আমাদের দুজনের মা হতে, কোনোদিন বলবো না একটা ছোট্ট বাচ্চার দিদা হতে, কোনোদিন বলবো না মা, কোনোদিন বলবো না।
ঝিমলি, কি হচ্ছে কি?
যাও যাও যাও, তুমি তোমার ওই স্বপ্নের জগতে চলে যাও। তুমি তোমার ওই ম্যাডাম ম্যাডাম বলা স্তবকদের মাঝখানে থাকতে হবে না, থাকতে হবে না আমাদের কাছে।
ঝিমলি প্লিজ প্লিজ তুমি চুপ করো। ঝিমলি প্লিজ তুমি চুপ করো।
একদিন কিন্তু ওরা তোমাকে ছুঁড়ে দেবে মা। ওই যে ম্যাডামের প্রশস্তি করা মানুষগুলো ফিরেও দেখবে না তোমায়। তোমার যে বয়স হয়ে গেছে মা, আর তোমাকে ওরা নায়িকা সাজাবে না। যে ছোট্ট মেয়েটার মা হবার ভয়ে তাকে অনেক দূরে সরিয়ে রেখেছিলে, সেই মেয়েটাই তার 48 বছরের সন্তানকে বুকে জড়িয়ে ধরার জন্য দু চোখ ভরা জল নিয়ে দাঁড়িয়ে থাকবে। তখন তুমি এসো মা, তখন তুমি তার কাছে এসো।
আর না ঝিমলি, আর না, এবার তুমি চুপ করো ঝিমলি, আমি আর পারছি না ঝিমলি, আমি আর পারছি না।
এ কি, তুমি কাঁদছো?
একবার একবার আমাকে ওই কালো জামদানিটার ভেতর থেকে টেনে হিঁচড়ে বের করে আনবে ঝিমলি?
এ কি করছো মা? না মা না, প্লিজ প্লিজ মা, কেঁদো না। আজ তোমার ভেরি ভেরি স্পেশাল ডে। না মা, ও অমন করবে না মা, যাও যাও, কাপড়টা চেঞ্জ করে নাও। আরে ওনারা তোমাকে নিতে এক্ষুনি এসে যাবেন। কি হলো মা, যাও।
আমার সাদা জামদানিটা এনে দেবে ঝিমলি?
তুমি তুমি ওটা পরবে? হ্যাঁ, তুমি পরবে ওটা? আমি এক্ষুনি এনে দিচ্ছি, তুমি তোমার ঘরে যাও, আমি দিয়ে আসছি কাপড়টা। আরে যাও না, কি হলো?
ঝিমলি, চুপি চুপি একটা কথা বলবো?
কি কথা বলো?
বলছি, তুমি আমার সঙ্গে যাবে তো? তা না হলে আমি যে বড্ড একা হয়ে যাব মা। যাবে তো?
নিশ্চয়ই যাব মা, নিশ্চয়ই যাব। ও ও মামা, ও মামা, আমার কাছে একটু সরে এসো না, কানে কানে একটা কথা বলি।
কানে কানে কি কথা বলো?
বলছি আমি আছি, ভয় কেন মা করো?
ঝিমলি, তুমি সত্যি বলছো? তুমি থাকবে তো আমার সঙ্গে?
সত্যি বলছি মা, তোমার কোনো ভয় নেই, আমি থাকবো তোমার সঙ্গে, থাকবো থাকবো থাকবো।
সত্যি বলছো? তুমি থাকবে মা? আমার সোনা মা, আমার সোনা মা, আমার সোনা।
যাক বাবা, তোমাদের মা মেয়ের মিল দেখে খুব শান্তি পেলাম। এবার বলো তোমরা কি খাবে, আমি সেই মতো রান্না করব।
তুই বল মা, কি খেতে চাস আজকে? আমি
রিনাদি, আজকে মায়ের পছন্দ আমার পছন্দ, দুজনের পছন্দেই রান্না কর।
হ্যাঁ ঠিক আছে,
তোমার পছন্দ রেঁধো কিন্তু।
নিশ্চয়ই।